আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দেখাবো বাসায় বসে কিভাবে আপনারা কনডেন্স মিল্ক তৈরি করতে পারেন। এখানে আমি নিয়েছি 1 কাপ পরিমাণে আমার চিনি নিয়েছি এবং তার সাথে আমি এখানে নিয়েছি 500 ml দুধ। এখানে ফ্রেশ দুধটা হলে খুব ভালো হয়, ঘন যে দুধটা পাওয়া যায়। এবং তার সাথে আমি 1 পিঞ্চের পরিমাণ নিচ্ছি বেকিং সোডা। এখন আমি সর্বপ্রথমে একটি পরিষ্কার পাতিলে আমি এখানে চিনি দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি এবং বলক আসার আগ পর্যন্ত আমি এটাকে নাড়ব। এখানে আমার দুধে বলক চলে এসেছে। এখন আমি এটাকে যে দুধ রয়েছে একে আমি 3.5 অংশ ভাগ আমি এখানে কমিয়ে নেব। এখানে আমার 3 অংশ কমে গেছে। আমি এখন আস্তে আস্তে আমার যে চুলার আঁচ রয়েছে তা কমিয়ে দেব। কমিয়ে দিয়ে আমি এটাকে আস্তে আস্তে করে শুকিয়ে নিচ্ছি। এখানে আমার 3 অংশ কমে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেকটা ঘন হয়ে এসেছে। এখন আমি এটাকে আরও আধা যে রয়েছে এখান থেকে আমি আরও অর্ধেক কমাবো। আমি কন্টিনিউ নাড়তে থাকবো আস্তে আস্তে। আমার চুলার আঁচ কমই থাকবে, বেশি বাড়াবো না। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার যে এখানে দুধের যে মিশ্রণটা রয়েছে এখানে প্রায় শুকিয়ে এসেছে। এখানে আমার যথেষ্ট কমে গেছে। এখন আমি এতে দিয়ে দিচ্ছি সোডা। সোডা দেওয়ার পরে আপনারা দেখবেন যে উপরে সাদা ফেনার মতো চলে আসবে, এতে কোনো প্রবলেম নেই। আমরা এটা কন্টিনিউ নাড়তে থাকবো। এখানে আমি চুলার আঁচ বন্ধ করে দিয়েছি। এখন আমি এটাকে কন্টিনিউ নাড়তে থাকবো যতক্ষণ পর্যন্ত না ঠান্ডা হচ্ছে। ঠান্ডা হয়ে গেলে আমি একটি বাটিতে বেড়ে নেব। তো এখানে আমার কনডেন্স মিল্ক তৈরি হয়ে গেল। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমার ভিডিওতে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন এবং কেমন হয়েছে আমাকে জানাবেন। তো thank you so much, bye.